নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের পনির ছাড়াই ডিম দিয়ে দারুণ মজাদার একটি পনিরের রেসিপি শেয়ার করব। খেতে পুরো পনিরের থেকেও কিন্তু দারুণ হয়। আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে যখনই ডিম কম থাকবে, লোকের পরিমাপ বেশি থাকবে সংখ্যায়, তো আপনারা কিন্তু এই পনিরের এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু পুরো দারুণ হয়। এই যে একেবারেই নরম সফট তুলোর মতো হয়েছে, পুরো একেবারেই পনির হয়ে গেছে। তো এর জন্য পুরো রেসিপি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ডিম পনির রেসিপি বানানোর জন্য এখানে আমি 5টে ডিম নিয়েছি। আর বন্ধুরা, আপনারা ডিমের পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো এখানে আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে ডিমগুলো ফেটিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ডিমগুলো ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নেব। একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে অল্প করে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। চার সাইড খুব ভালো করে লাগিয়ে নেব এরকমভাবে। এবার আমি এর মধ্যে ফেটানো ডিমটা দিয়ে দেব। তো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার আমি এগুলো স্টিম করে নেব পুরো একেবারে 15 মিনিটের জন্য। তো একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে বেশ কিছুটা জল দিয়ে এবার আমি মিক্সিং বোলটা বসিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে পুরো 15 মিনিটের জন্য স্টিম করে নেব। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকনা খুলে দেখে নেব। 15 মিনিট বলেছিলাম, তো 10 মিনিট হয়েছে, দেখে নেব। এই যে খুব সুন্দর হয়ে কিন্তু পনিরের মতো পুরো জমাট বেঁধে গেছে। আমি একটি ছুরি দিয়ে চেক করে নিচ্ছি ছুরির মধ্যে লেগে যায় কিনা। এই যে ছুরির গায়ে একটুও লেগে যায়নি, এর মানে বুঝে নিতে হবে হয়ে গেছে। এটা আমি তুলে ঠান্ডা করে নেব। এবার এটাকে আমি মোল্ড আউট করে নেব। এই যে বন্ধুরা, খুব সুন্দরভাবে উঠে গেছে, কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটাকে আমি আবার কেটে নেব পিস পিস করে।
এইরকমভাবে পিস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সব তুলোর মতো তুলতুলে হয়েছে, পুরো পনিরের মতো হয়ে গেছে। এই যে সমস্তগুলো কেটে নিয়েছি, এবার আমি রান্না করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি বেশ কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু কাঁচা আলু দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে ভেজে নেব। আর বন্ধুরা এই রেসিপিটা আমি কিন্তু আলু দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু আলু ছাড়া বানিয়ে নিতে পারেন। আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আলুটা খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, এবার আমি এগুলো তুলে নিব। এই যে কত সুন্দর হয়েছে বন্ধুরা ভাজাটা, হাফ সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি পনিরগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। আপনারা চাইলে এটা নাও ভেজে নিতে পারেন, তো আমি একটু হালকা করে ভেজে নেব। এই যে পনিরগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, এই যে খুব সুন্দর হয়েছে ভাজাটা। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি রান্নাটা করে নেব। করার জন্য প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, সাথে গোটা জিরে। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের কুচি। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো খুব সুন্দর করে গলিয়ে নেব। টমেটো খুব সুন্দর করে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। তেলটা একেবারেই খুব সুন্দর হয়ে কিন্তু রিলিজ হয়ে গেছে। এই যে অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি, তেলও রিলিজ হয়ে গেছে আর কালারটা পুরো একেবারেই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পনিরগুলো।
মশলার সাথে আরও 1 মিনিটের মতো খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঝোলের পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। পরিমাপ বুঝে দিয়ে দিতে হবে, কারণ আলুগুলো 50%-এর মতো সেদ্ধ হয়েছে, আরও 50% বাকি আছে। আরও এক বাটি আমি জল দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। আলু আর ডিমের মধ্যে লবণ দেওয়া আছে, ঝোলের মাপ করে লবণ দিয়ে দিলাম। দিয়ে একটি ঢাকনা লাগিয়ে দেব 2.5 মিনিটের জন্য। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। আর বন্ধুরা, এই যে পনিরগুলো দেখুন কত সুন্দর হয়ে ফুলে ফেপে একেবারেই ডবল হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর এইদিকে আলুটাও কিন্তু খুব সুন্দর হয়ে এই যে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম, সাথে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি তুলে নেব। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে, একেবারেই পুরো মাখো মাখো হয়ে গেছে। তো পনিরের রেসিপি কিন্তু এইরকমই আমরা বানাই মাখো মাখো করে। এবার আমি তুলে নিচ্ছি। ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা। আপনারা কিন্তু গরম গরম ভাতের সাথে এই রান্নাটা খাবেন, খেতে পুরো দুর্দান্ত লাগে, আর কিচ্ছু লাগবে না। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।